হ্যালো ভিউয়ার্স, ভারতীয় দর্শন মূলত আধ্যাত্মবাদের দর্শন। ভারতীয় দার্শনিকগণ তথ্য বা সত্যকে অন্তর্জগতে উপলব্ধিকরণের উপর গুরুত্ব আরোপ করেন। সেই কারণে তারা জড়াতিরিক্ত আত্মা, ঈশ্বর, পরলোক, কর্মফলবাদ, মুক্তি এই সকল অতি প্রাকৃত বিষয়ে বিশ্বাস করে থাকেন। ভারতীয় দর্শনগুলির মধ্যে একমাত্র ব্যতিক্রমী দর্শন হল চার্বাক দর্শন। তারা জগৎ এবং সৃষ্টি তত্ত্বকে জড়বাদ দিয়েই ব্যাখ্যা করে থাকেন। চলুন আজকের এই ভিডিওতে চার্বাক দর্শনের আদ্যপান্ত জেনে নেওয়া যাক। চার্বাক দর্শন সম্পর্কে বিস্তারিত আলোচনার পূর্বে ভারতীয় অন্যান্য দর্শন সম্পর্কে সামান্য আলোচনা করা দরকার। যে তথ্যের সাহায্যে জগৎ ও জীবনের স্বরূপকে ব্যাখ্যা করা যায় তাই মূলত দর্শন। ভারতীয় দর্শন মতে তথ্যকে বা সত্যকে উপলব্ধি করতে হয় অন্তর্জগতে, আর অন্তর্জগতের কেন্দ্রে রয়েছে আত্মা। মনকে অন্তর্মুখী করেই যাকে উপলব্ধি করা যায়। তাই আত্মাকে বিদ্য বা আত্মজ্ঞান ভারতীয় দর্শনের মূল কথা। অনেকেই ভারতীয় দর্শনকে হিন্দু দর্শন নামে অভিহিত করেন, কারণ পূর্বে ভারত নামক ভূখণ্ডের অধিবাসীদের হিন্দু বলেই চিহ্নিত করা হতো। পাশ্চাত্যে ফিলোসফি বলতে কেবল জ্ঞানতৃষ্ণা চরিতার্থ করা বুঝালেও ভারতীয় দর্শনের উদ্দেশ্য মননের সাথে আচরণের সমন্বয় সাধন। জীবনের সাথে সম্পর্কচ্যুত জ্ঞানের সমর্থন ভারতীয় দর্শনে নেই। চার্বাক দর্শন ভিন্ন অন্য সকল ভারতীয় দর্শনই মোক্ষ বা মুক্তিকে পরম পুরুষার্থ মনে করে। ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চারটি হল মানুষের জীবনের কাম্য বস্তু বা পুরুষার্থ। এদের মধ্যে চরম কাম্য হল মোক্ষ, কারণ মোক্ষ লাভ হলে মানুষের আর কিছু চাওয়ার থাকে না। তাই মোক্ষই হল পরম পুরুষার্থ। ভারতীয় দর্শনকে প্রধানত দুইটি বৃহৎ ভাগে ভাগ করা হয়েছে, আস্তিক্য দর্শন ও নাস্তিক্য দর্শন। সাধারণভাবে ঈশ্বরে বিশ্বাসী এবং অবিশ্বাসীদের যথাক্রমে আস্তিক ও নাস্তিক বলা হলেও ভারতীয় দর্শনে বেদের প্রামাণ্যে বিশ্বাসী এবং অবিশ্বাসীদের যথাক্রমে আস্তিক ও নাস্তিক বলা হয়। নাস্তিক্য দর্শনের মধ্যে চার্বাককে চরমপন্থী বলা হয়, কারণ চার্বাক দর্শন বেদকে হেয় প্রতিপন্ন করতে চায়। অন্যদিকে বৌদ্ধ ও জৈনকে নরমপন্থী বলা হয়, কারণ এই দুটি দর্শন নাস্তিক্য দর্শন হলেও বেদকে হেয় প্রতিপন্ন করা তাদের উদ্দেশ্য নয়।
ভারতীয় প্রাচীন দার্শনিকগণ নিজ নিজ মত প্রতিষ্ঠার জন্য অন্য মতের দার্শনিকদের সাথে বিতর্কে অবতীর্ণ হতেন। চার্বাকদের মূল গ্রন্থ কিছুই পাওয়া যায়নি, সম্ভবত বিরোধীরাই তা নষ্ট করেছেন। প্রাচীন বৌদ্ধ ধর্মগ্রন্থ ও সাহিত্যে রামায়ণ, মহাভারতে মাধবাচার্যের সর্বদর্শন সংগ্রহে এই মতবাদের উল্লেখ পাওয়া যায়। চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা বিষয়ে প্রবল মতপার্থক্য রয়েছে। কেউ মনে করেন চার্বাক নামক কোনো ঋষি এই দর্শনের প্রতিষ্ঠাতা। অনেকের অভিমত চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা দেবগুরু বৃহস্পতি। কেউ কেউ মনে করেন চারু প্লাস বাক শব্দযোগে চার্বাক কথাটি এসেছে। চারু কথার অর্থ মধুর, অর্থাৎ যারা শ্রুতিমধুর কথা বলেন তারাই চার্বাক। কেউ কেউ মনে করেন চর্বধাতু থেকে চার্বাক নামের উৎপত্তি। চর্বধাতুর অর্থ হল চর্বণ করা। উল্লেখ্য, চার্বাকরা ইন্দ্রিয় সুখকেই পরম পুরুষার্থ বলেছেন। সাধারণ মানুষের ভোগ সর্বস্ব জীবন এই দর্শনে প্রাধান্য পাওয়ায় চার্বাক দর্শনকে লোকায়ত দর্শন বলে। বৈতণ্ডিক সম্প্রদায় কেবলমাত্র বৈতণ্ডা তথা বিতর্কে জড়ানো যাদের কর্ম ছিল। এই সম্প্রদায়ভুক্ত চার্বাকদের কোনো গঠনমূলক কাজ ছিল না, এদের নিজস্ব মত কিছু ছিল না, সকল কিছুতে সংশয় প্রকাশ করাই ছিল এদের বৈশিষ্ট্য। দুই, মূর্ত সম্প্রদায়। এই সম্প্রদায় কেবল ভোগবাদে বিশ্বাসী ছিলেন, এরা ঈশ্বর ও পুনর্জন্মবাদ মানতেন না। তিন, সুশিক্ষিত সম্প্রদায়। এই সম্প্রদায় প্রয়োজন বোধে অনুমানকেও প্রামাণ্য হিসাবে নিয়েছেন। এছাড়াও বিচার বিশ্লেষণের মাধ্যমে তাদের দর্শনের পরিমার্জনে আগ্রহী হয়েছেন। এটি জড়বাদী দর্শন। ভারতীয় অন্যান্য দার্শনিক সম্প্রদায় দেহাতিরিক্ত আত্মা, পুনর্জন্ম এবং কর্মবাদে বিশ্বাসী হলেও চার্বাকগণ উক্ত সকল প্রকার মতকে খণ্ডন করেছেন। চার্বাকগণ ক্ষিতি তথা মাটি, অপ তথা জল, তেজ তথা আগুন, মরুত তথা বাতাস এই চার প্রকার উপাদানকে স্বীকার করেছেন জগতের আদি উপাদান হিসাবে। তাদের এই মতবাদ ভূত চতুষ্টয়বাদ নামে খ্যাত। সাধারণ বিশ্বাস অনুসারে কার্যমাত্রই কারণ প্রসূত, কারণ কার্যের নিয়ত পূর্ববর্তী ঘটনা এবং তাদের মধ্যে অনিবার্য এবং আবশ্যিক সম্পর্ক রয়েছে। এই অনিবার্য এবং আবশ্যিক সম্পর্ককে বলে অব্যভিচারী সম্পর্ক। চার্বাকগণ কারণ ও কার্যের অব্যভিচারী সম্পর্ককে স্বীকৃতি দেননি। চার্বাকরা বলেন, কার্যকারণ নিয়ম দ্বারা জগতের বৈচিত্র্য বা অসাম্যকে ব্যাখ্যা করা যায় না। জগতের বৈচিত্র্যকে ব্যাখ্যা করার জন্য তারা বস্তু স্বভাববাদ উপস্থাপন করেন।
চার্বাক স্বভাববাদের আবার দুটি ভাগ রয়েছে। এদের একদল কার্যকারণের সম্পর্ক অস্বীকার করলেও স্বভাবের কারণতাকে স্বীকৃতি দেয়। এদেরকে নরমপন্থী স্বভাববাদী বলে। আর চরমপন্থী স্বভাববাদী বা যদৃচ্ছাবাদীদের মতানুসারে জগতের সৃষ্টি আকস্মিক এবং অহেতুক। অগ্নির উষ্ণতা, জলের শীতলতা সকল কিছুই কর্তাবিহীন, অহেতুক, কর্মবিহীন ও আকস্মিক। চার্বাকগণ অনুমানকে অস্বীকার করেন এবং প্রত্যক্ষ ব্যতীত অন্য কিছুকে প্রমাণ হিসাবে গ্রহণ করেন না। তাদের মতে প্রত্যক্ষ দু প্রকার, মানস প্রত্যক্ষ ও বাহ্য প্রত্যক্ষ। সুখ, দুঃখ, বেদনা প্রভৃতি মানস অবস্থার জ্ঞানকে মানস প্রত্যক্ষ বলে এবং চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক এই পাঁচটি বাহ্য ইন্দ্রিয় দ্বারা বাইরের জগতের সাক্ষাৎ প্রত্যক্ষ পাওয়া যায়। ভারতীয় দর্শনে অনুমান ও শব্দকে প্রমাণ হিসাবে গ্রহণ করা হয়। অনুমান হল প্রত্যক্ষ গোচর কোনো বস্তুর জ্ঞানের মাধ্যমে অপ্রত্যক্ষ গোচর কোনো বস্তুর জ্ঞান লাভ। আর শব্দ বলতে বোঝায় বিশ্বস্ত ব্যক্তির বাক্য। চার্বাকগণ অনুমানকে অস্বীকার করেন এই বলে যে অনুমানের সাহায্যে নিঃসন্দিগ্ধ জ্ঞান লাভ অসম্ভব। তারা শব্দকে প্রমাণ হিসাবে অস্বীকার করে, কারণ ব্যক্তির বিশ্বাসযোগ্যতা প্রত্যক্ষ গোচর নয়, বরং তা অনুমানলব্ধ। তারা বেদ বিরোধী। চার্বাকগণ বেদে স্বীকার করেন না। তাদের মতে বেদ অপৌরুষেয় নয়। যারা বেদকে নিত্য বলেন তাদের যুক্তি হল, যেহেতু বেদ স্রষ্টাকে আমরা স্মরণ করতে পারি না, কাজেই তা অপৌরুষেয়। কিন্তু চার্বাকগণ বলেন, কোনো কিছুর স্রষ্টাকে স্মরণে না আনতে পারলে প্রমাণিত হয় না যে সে বস্তুটি নিত্য। প্রাচীনকালের অনেক কূপ বা মন্দিরের স্রষ্টাকে স্মরণ করতে না পারলেও প্রমাণিত হয় না যে তা নিত্য বা কোনো পুরুষ সৃষ্ট নয়। চার্বাক মতে বেদ হল ধূর্ত এবং ভণ্ড ব্রাহ্মণদের সৃষ্টি। এটি কেবল তাদের স্বার্থসিদ্ধির প্রচেষ্টা মাত্র, যার কোনো ব্যবহারিক উপযোগিতা নেই। তারা বলেন, চতুর ব্রাহ্মণরা নিজেরা বেদে বিশ্বাস করেন না, কিন্তু যজমানকে বিশ্বাস করতে বলেন। তাদের যুক্তি, বেদে কথিত যধিষ্ঠিক যজ্ঞে পশু বলি দিলে সেই পশুর স্বর্গলাভ হয়। ব্রাহ্মণ পুরোহিতরা একথা সত্য মনে করলে যজ্ঞে পশু বলির পরিবর্তে তাদের বৃদ্ধ পিতামাতাকে বলি দিতেন, কারণ স্বর্গলাভই তো তাদের জীবনের লক্ষ্য। কিন্তু বাস্তবে তা হয় না। সুতরাং ব্রাহ্মণরা কেবল আত্মস্বার্থ রক্ষার্থে বেদ প্রচার করেন, যা প্রতারণা বই অন্য কিছুই নয়। চার্বাকরা বলেন, বেদ অশ্লীল এবং অর্থহীন শব্দে পূর্ণ। অশ্বমেধ যজ্ঞের মন্ত্র এত অশ্লীল যে কোনো রুচিসম্পন্ন ব্যক্তির পাঠের অযোগ্যতা। বেদে গো জাতিকে মনুষ্য জাতি অপেক্ষা উন্নত বলা হয়েছে। চার্বাক মতে কেবল নপুংসকরাই বেদে বিশ্বাস করে।
তারা আত্মার স্বাতন্ত্রতা স্বীকার করেন না। ভারতীয় আধ্যাত্মবাদের বিপরীতে চার্বাকদের আরেক জোরালো মত হল দেহাত্মবাদ। আধ্যাত্মবাদীদের মতে দেহের মৃত্যু হয়, কিন্তু আত্মার জন্ম মৃত্যু নেই, আত্মা শাশ্বত। চার্বাকগণ আত্মার অস্তিত্বই স্বীকার করেন না, কারণ দেহ ব্যতীত আত্মা সত্তাহীন এবং আত্মা প্রত্যক্ষ গোচর নয়। চার্বাকরা বলেন, মানুষ পুষ্টিকর খাদ্য গ্রহণ করলে চৈতন্য পুষ্ট হয়। জীবদেহের স্নায়ুমণ্ডলীর তারতম্য অনুসারে মানসিক শক্তির তারতম্য ঘটে। যেমন মেষের স্নায়ুর গঠন অপেক্ষা মানুষের স্নায়ুর গঠন উন্নত হওয়ায় মানুষের বুদ্ধি অপেক্ষাকৃত উন্নত। দেহ অসুস্থ হলে বা বার্ধক্য আসলে মানসিক শক্তি বা চৈতন্য হ্রাস পায়। সুতরাং দেহই আত্মা। তারা নিরীশ্বরবাদী। প্রত্যক্ষের বিষয় নয় বলে চার্বাকগণ ঈশ্বরের সত্তা স্বীকার করেন না। যা কিছু অতীন্দ্রিয় প্রত্যক্ষবাদী চার্বাকদের কাছে তা অসৎ। তারা বলেন, দুঃখ কষ্ট জর্জরিত জগতের কারণরূপে অসীম করুণাময় ঈশ্বরের অস্তিত্ব মানা যায় না। তারা বলেন, ঈশ্বর প্রকল্পের মাধ্যমে ভণ্ড ও ধূর্ত ব্রাহ্মণরা অজ্ঞ জনসাধারণকে প্রতারিত করে নিজেদের জীবিকা নির্বাহ করে থাকে। তারা কর্মবাদ এবং জন্মান্তবাদ অস্বীকার করেন। চার্বাক ব্যতীত ভারতীয় আস্তিক নাস্তিক উভয় দর্শন সম্প্রদায় কর্মবাদ এবং জন্মান্তরবাদকে স্বীকৃতি দিয়ে থাকে, কিন্তু কার্যকারণ নিয়মকে সমর্থন করে বিধায় চার্বাকগণ কর্মবাদ ও জন্মান্তরবাদকে স্বীকার করেন না। চার্বাক মতে জীবনের সুখ দুঃখ কর্মের উপর নির্ভরশীল নয়, নির্ভরশীল মানুষের বিচার সামর্থ্য ও পারিপার্শ্বিক অবস্থার উপরে। জগতের সব কিছুই যেমন আকস্মিক, সুখ দুঃখ তেমন আকস্মিক। একরূপে কর্ম সম্পাদনের দ্বারা একজন সুখভোগ করে, অন্যজন হয়তো করে দুঃখভোগ। চার্বাক মতে দেহ বিনাশে আর কিছুই অবশিষ্ট থাকে না। চতুর্ভূতে তৈরি দেহ চতুর্ভূতেই বিলীন হয়। চার্বাক দর্শন ভোগবাদী দর্শন। ভারতীয় দর্শনে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষের মধ্যে ধর্ম এবং মোক্ষকে মানুষের জীবনের মূল কাম্যবস্তু বা পরম পুরুষার্থ হিসাবে স্বীকৃতি দিলেও চার্বাকগণ ইন্দ্রিয় সুখকে মনুষ্য জীবনের কাম্যবস্তু বা পরম পুরুষার্থ বলে আখ্যায়িত করেছেন। মোক্ষবাদীদের মতে মোক্ষ হল দেহবন্ধন থেকে আত্মার মুক্তি এবং সেই সঙ্গে আত্যন্তিক নিবৃত্তি। চার্বাকগণ যেহেতু দেহতিরিক্ত আত্মা স্বীকার করেন না, তাই তাদের কাছে আত্মার মুক্তি বিষয়টা নির্মস্তকের শিরপীড়ার মতোই হাস্যকর। চার্বাকরা ধর্মকেও পূর্বপুরুষার্থরূপে স্বীকৃতি দেননি, কারণ যাগযজ্ঞ, অনুষ্ঠান, পাপ পুণ্য, ঈশ্বর উপাসনা সবই প্রবঞ্চনা মাত্র। চার্বাকদের মতে কাম হল মুখ্য লক্ষ্য এবং ভোগ সুখের সহায়ক রূপে অর্থ হল গৌণ লক্ষ্য।
তারা বলেন, ইহলোক সত্য, দেহই সর্বস্ব, নিঃশেষে উপভোগ করাই বুদ্ধিমানের কর্তব্য। চার্বাকদের ভোগবাদিতার সমালোচনা করা হয় এই শ্লোকটি দিয়ে, যাবৎ জীবেত সুখং জীবেত ঋণৎ কৃতা ঘৃতং পিবেত, যা তর্জমা করলে হয়, যতদিন বাঁচবে ভোগ সুখে বাঁচো, প্রয়োজনে ঋণ করে ঘি খাও। চার্বাক দর্শন আধ্যাত্মবাদে নিমগ্ন ভারতীয় দর্শন পরিমণ্ডলে স্বাধীন চিন্তার পথিকৃৎ। দর্শন চিন্তার মূল শর্তই হল স্বাধীন ভাবনা, আর চার্বাকরা সেইভাবেই বেদ এবং আধ্যাত্মবাদের বিরুদ্ধে আচরণ করেছেন। যদিও প্রকৃত জ্ঞানলাভের উপায় হিসাবে কেবল প্রত্যক্ষকে স্বীকার করা এবং ভোগবাদকে পরম লক্ষ্য হিসাবে গ্রহণ করা চার্বাক দর্শনের ত্রুটি হিসেবে পরিলক্ষিত হয়, তবুও চার্বাক দর্শন প্রচলিত সব রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার এবং ধর্মান্ধতার বিরুদ্ধে এক প্রবল প্রতিবাদ। ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।